রোজা আসার পরে থেকেই কিন্তু শাশুড়ি মায়ের মুখে মাছ মাংস কিছুই কিন্তু খেতে ভালো লাগে না। শুধু শাশুড়ি মা নয়, আমারও কিন্তু মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না। মনে হচ্ছে রুচির দুর্ভিক্ষ লেগেছে। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বাবার বাড়ি থেকে আসার সময় কিন্তু লইট্টা শুটকি নিয়ে এসেছি, আর শাশুড়ি মা গাছ থেকে অনেকগুলা বরবটি নিয়ে আসছে, আর সেগুলোই কিন্তু তাড়াতাড়ি কেটে বসতে গিয়েছি। কাটাকাটিটা আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন, আর আমি কেমন করে কেটেছি এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর শুটকিগুলো কিন্তু আমি একটু ছোট ছোট করে নিচ্ছি। আর শুটকিগুলো কিন্তু অবশ্যই কিন্তু আমি দশ বারো বার ধুয়েছি। এগুলোতে এত পরিমাণ বালু যে মানে কি বলবো, তো বারো বার ধুয়ে কিন্তু আমি গরম পানি দিয়ে এটা ভিজিয়ে রেখেছি। তো চুলায় চলে গিয়েছি রান্না করার জন্য, দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। তো ভালোভাবে একটু পেঁয়াজটাকে একটু লাল লাল করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো রসুন বাটা দিয়ে আবারও একটু কিছুক্ষণ একটু মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা শুটকিগুলা। এগুলো কিন্তু একদম নরম হয়ে কিন্তু তুলতুলা হয়ে গিয়েছে। তো শাশুড়ি মা কিন্তু এইভাবে পছন্দ করে, উনি শক্ত শুটকিগুলো কিন্তু একদমই খেতে পারে না আর খাওয়া পছন্দ করে না। তো এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া। তো আমি কিন্তু তেলের ভিতরে শুটকির সাথে কিন্তু হলুদের গুঁড়াটা দিয়ে দিয়েছি, এতে কিন্তু কালারটা কিন্তু অনেকটাই সুন্দর আসবে। তো দিয়ে দিয়েছি দুই মালার মতো পানি শুটকিটাকে মশলাটাকে একটু ভালোভাবে কষানোর জন্য। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শুটকি তরকারির ভিতরে আপনি চেষ্টা করবেন সবসময় তেলটা একটু কম ইউজ করার জন্য, তেলটা কম হলে শুটকি তরকারি কিন্তু খেতে ভালো লাগে। আর এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো মরিচের গুঁড়া। তো দিয়ে কিন্তু এখন এই যে বরবটিগুলো কিন্তু আগে থেকে ধুয়ে রেখেছি, আমি ছোট আকারের দুইটা আলুও কিন্তু সাথে কেটে দিয়েছি। তো এই তো এখন কিন্তু তরকারি সবগুলোই কিন্তু একসাথে দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। এটাকে আমি প্রায় পনেরো মিনিটের মতো কিন্তু কষিয়ে নিয়েছি। আর এটা একদমই কিন্তু গাছ থেকে ছিঁড়ে আনা, আর আমার ভিডিওটা ছিল কালকে বিকালের। তো এই তো আমার কিন্তু অনেকটাই কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন আপনারা ঝোল কিন্তু একদমই কিন্তু শুকিয়ে গিয়েছে। তো আমার মোটামুটি কিন্তু কষানো শেষ। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, কারণ যেহেতু ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে, তো বেশি পানি দেওয়ার কিন্তু একদমই কোনো প্রয়োজন নাই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু মাখা মাখা করে ঝোলটা দিয়েছি। তো এখন একটু ঢেকে রাখবো। তো ঢেকে রাখার পর কিন্তু আমার কিন্তু তরকারিতে একদম কিন্তু বলক চলে আসছে। তো আমি কিন্তু এভাবে কিন্তু পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ঝোলটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। তো তারপরে কিন্তু আমি আরও দু তিন মিনিটের মতো জাল করে নিয়ে কিন্তু তরকারিটা কিন্তু একদমই নামিয়ে ফেলেছি। আর এই পর্যায়ে দেখুন আমার তরকারিটা কিন্তু একদম মাখা মাখা, আর এখানে কিন্তু কোনো আস্ত শুটকি নেই, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ বেশ দারুণ হয়েছিল। তো এই রেসিপিটা কিন্তু অবশ্যই সবাই বাড়িতে ট্রাই করবেন, খেতেও কিন্তু ভালো লাগবে। তো যারা শুটকি পছন্দ করেন তারা তো ভীষণ পছন্দ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।